My dear friends, how are you today? আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এই হলিডেতে সবাই তো অবশ্যই হলিডেতে গিয়েছো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অনেক বেশি এনজয় করছো, অনেক পিঠা খাচ্ছ, অনেক মজার মজার খাবার তোমরা খাচ্ছ। আমি কিন্তু অনেক জেলাস, কারণ আমি বাংলাদেশে থাকি না। আমি বাংলাদেশের এই উইন্টার সিজনটাকে অনেক বেশি মিস করি, অনেক অনেক বেশি মিস করি আমার এই বাংলাদেশের এই উইন্টার সিজনটা, because this season is very very special and very very favorite of mine. আমার অনেক ফেভারিট একটা সিজন এটা। তো এই সিজনে অনেক রকম বাণিজ্য মেলা হয়, নেক্সট নেক্সট মান্থ থেকেই তো বাণিজ্য মেলা শুরু হবে। তো আমি এইটাতেও এইটাকেও অনেক বেশি মিস করি। তো I miss my country, I miss this season. তো চলো আজকে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেফোরার mix and mingle lip crayon set. এটাতে পাঁচটা লিপস্টিক এসেছে আর পাঁচটা শিমার শিমার গ্লস এসেছে। তো এইটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা দিয়েছি অলরেডি। আমি যেই শেডটা প্রথমে ইউজ করেছি এটার নাম হচ্ছে ব্যালারিনা পিচ লিপস্টিক। এটা হচ্ছে এরকম, এটা আমি অলরেডি ইউজ করেছি, দিয়েছি এরকম। এটা এটা অনেক লাইট একটা কালার। আমি দিয়েছি একটা ইয়ে আমি একটা কি বলে লিপ পেন্সিল ইউজ করেছি, সেটা হচ্ছে নিক্সের ভিনটেজ, এটা আমি ইউজ করেছি। এইটার সাথে আমি এটা ইউজ করেছি, এটা সোয়াচ করে দেখ, এটা এটা এই লিপস্টিকটা, এই যে এটা এটা হচ্ছে পিচ লিপস্টিক, নাম হচ্ছে ব্যালারিনা। এটা হচ্ছে এইটা। আর এটার যে শিমার গ্লসটা এসেছে এটার নাম হচ্ছে bubbly peach shimmer lip gloss. এই যে কিন্তু অনেক আমি দিয়েছি, দেখো গ্লসটাও কিন্তু অনেক সুন্দর, হালকা শিমার আছে, অনেক না, হালকা শিমার আছে। এই যে এটা যেহেতু আমি অলরেডি আমার লিপসে অ্যাপ্লাই করেছি তাই আর আমি অ্যাপ্লাই করে দেখালাম না, জাস্ট সোয়াচ করে দেখালাম। তো আমার নেক্সট যেই আমি নুড কালারগুলাই আগে দিই, নুড থেকে আমি ডিপ ডিপ কালারগুলাতে যাই, এটাই মনে হয় বেটার হবে। তারপরে আমার কাছে যেই শেডটা আছে সেটা হচ্ছে, এটার নাম কি, এটার নাম হচ্ছে নাট ক্র্যাকার মনে হচ্ছে, হ্যাঁ নাট ক্র্যাকার। এটা একটা মভ কালার, তার নাম হচ্ছে নাট ক্র্যাকার। এটা এটা মভ কালার। এটা এখন আমি অ্যাপ্লাই করব। চলো এটা আমরা অ্যাপ্লাই করি। এটা হচ্ছে, এটা দেখাই, এটা লাইট কালার, এই যে মভ কালার। আর এটার গ্লসটা এখন দিব। গ্লসটা কোথায় রাখলাম? Where's the gloss? ও, এটার সাথে এসেছে এই এই গ্লসটা, brilliant lip gloss, clear shimmer lip gloss. এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে এই গ্লসটা। এটার সাথে এটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে এটা আমার থার্ড শেড হচ্ছে, এটার নাম হচ্ছে চেরি, না হ্যাঁ চেরি কবলার। এটা হচ্ছে এরকম, এটা কিন্তু রেড একটা কালার। চলো অ্যাপ্লাই করি। এটা কিন্তু নাইস একটা কালার, রেড। এটা হচ্ছে এইটা, এটা অরেঞ্জ রেড, নাইস। এগুলো তো অনেক পিগমেন্টেড আমি যা দেখতে পাচ্ছি। আর এটা, এটার শিমার গ্লসটা এসেছে, এটা এটার নাম হচ্ছে মিস্টেল টো। তো চলো এইটা আমরা গ্লসটাও আমরা অ্যাপ্লাই করব। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটার ভিতরে কিন্তু ছোট ছোট গ্লিটার বিটস আছে। এই যে এটা, এই যে এটা, এই দেখো, এটা কিন্তু সুন্দর নাইস একটা কালার। এটা ginger bread, hmm chocolate colour, brown chocolatey. চলো আর এটা গ্লস, এটা সব গ্লসই কিন্তু তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না, শিমার আছে, শিমারে কিন্তু গ্লসগুলাই দেখো কতটুকুন ক্যামেরায় ক্যাচ করতে পারছো I don't know, কিন্তু এটা বেরি কালার, বেরি কালার কিন্তু অনেক বাটারি।
এর মধ্যেও শিমার আছে, দেখো এই যে, এটা তো তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু সুন্দর। তো এই ছিল এইটা। তো এইটা হচ্ছে উইথ this, ওকে। তো এটা হচ্ছে আমার লিপ ক্রেয়ন, ফাইভ লিপস্টিক আর ফাইভ শিমার গ্লস সেট। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তবে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, জিনিস আরেকটা সেফোরার লিপস্টিক শেয়ার করা বলার আগে, এই লিপস্টিক সম্পর্কে তোমাদেরকে ফাইনাল থট দেওয়ার আগে আমি তোমাদের সাথে শেয়ার লিকুইড লিপস্টিক তোমাদের সাথে শেয়ার করবো, which is very very good, very good, very good. আর আরেকটু ইনফরমেশন তোমাদেরকে আমি দিতে চাই, এই সেফোরার এই লিকুইড লিপস্টিকে আছে অ্যাভোকাডো অয়েল। অ্যাভোকাডো অয়েল কিন্তু আমাদের স্কিনের ময়শ্চারাইজারের জন্য খুবই ভালো, এটা স্কিন নরিশ আর ময়শ্চারাইজারের হেল্প করে। তো এটার মধ্যে অ্যাভোকাডো অয়েল আছে, তোমাদের সাথে এই ইনফরমেশনটা আমি শেয়ার করলাম। আর এই লিপস্টিক লিকুইডগুলো এতই কমফোর্টেবল আর এতই পিগমেন্টেড, এতই ভালো, মানে খুবই ভালো। আমার আমার ফেভারিট একটা লিপ লিকুইড লিপস্টিক ব্র্যান্ডের মধ্যে সেফোরার লিকুইড লিপস্টিকটা আমার কাছে খুব পছন্দ, খুব ভালো, অনেক কমফোর্টেবল, অনেক পিগমেন্টেড। এই দেখো এই দুইটা শেড, এই যে দেখো এই রেডটা তো খুবই সুন্দর। আর এগুলা এগুলা এই লিকুইড লিপস্টিকগুলা কিন্তু তোমার কিস প্রুফ, কিস প্রুফ যেটা বলে সেটা। আর অ্যাপ্লাই করলে এটা ট্রান্সফর্মার না, ট্রান্সফর্ম হয় না একটু, আর লিপের সাথেই থাকে ঘন্টার পর ঘন্টা, খেলেও থাকে, কারণ আমি এগুলো ইউজ করেছি, আমি জানি খেলেও থাকে, খাবার খেলেও এই লিকুইড লিপস্টিকগুলা স্টিল তোমার ঠোঁটেই থাকবে। প্লাস তোমার ঠোঁটটা একটু ড্রাই প্যাচিনেস দেখা যাবে না, একটু ড্রাই না, because এটার মধ্যে অ্যাভোক্যাডো অয়েল আছে। So remind and uh, you don't forget to purchase the Sephora's liquid lipstick. এখন আমার যে থটস আমি তোমাদের এই লিপ ক্রেয়নের বলবো, এটাতে তো পাঁচটা এসেছে, খুব ভালো বাটারি, আমার পছন্দ হয়েছে। আমি কিন্তু এই দুইটা লিপস্টিক একসাথে দিয়ে এইটা দিয়ে লাইন করেছি, আর এইটা মিডলে দিয়েছি, আর এই গ্লসটা দিয়েছি। দেখো Do you like it? I like it. I don't know. এক একজনের এক এক রকম থটস হয়, what ever. আমার আপাতত এখন এই মুহূর্তে ভালো লেগেছে, দিলাম। আমি জানি না তোমাদের কেমন লাগবে, কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমাকে কি দেখাচ্ছে ভালো নাকি একটুও ভালো না। So I hope for the best best comments. আমাকে ভালো ভালো কমেন্টই করবা আমি আশা করব। আর যাদের পছন্দ হবে না আমার চ্যানেল, প্লিজ কমেন্ট করো না, কমেন্ট করে মন খারাপ করে দিও না, কারণ আমাদেরকে মন খারাপ করে দিলে আমাদের নেক্সট ভিডিওতে সেটা খামাখা আমাদের মনটা খারাপ করে দিলে এটা আসলে ঠিক না, এটা this is not fair. আমি আশা করব এরকম কোনো কমেন্ট কেউ করবা না। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং অবশ্যই প্লিজ বন্ধুরা subscribe my channel, please subscribe করতে ভুলে যেও না, আর নোটিফিকেশন বেল লেটিপ দিবা, আর আমাকে Instagram এ ফলো করবা। তো আজকে এই পর্যন্তই, বাই।